Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে আমি প্রায় দুদিন পর আর কি ভিডিও আর কি আপলোড দেবো, কারণ দুদিন আমার ফোনে রিচার্জ ছিল না, তো সেই কারণে কিন্তু দুদিন আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, দুদিন পর আজকে এই যে আবার তোমাদের সাথে আর কি ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো যাই হোক, আজকে সারাদিন কি করব না করব সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন ওই সকাল সাড়ে সাতটা কি আটটা মতো বেজে গেছে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। কাজ করেই কিন্তু এই যে প্রথমে এই যে এক ঝুড়ি ফুল আগে তুলে নিয়েছি, তারপর কিন্তু এই যে বেশ কিছুটা ভেজা জামা কাপড় ছিল সেটাও কিন্তু এখন আমি মেলে দেবো। ওই হালকা ভেজাই ছিল, খুব একটা ভেজা কিন্তু ছিল না। তো এই যে আজকে সমস্ত মানে বাড়ির কাজকর্ম সেরে আমি যাব এক জায়গায়। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কোন জায়গায় যাব। হ্যাঁ তো হ্যাঁ তো আমি যাব এক বাপের বাড়িতে। তো আমি রাজবংশী না হয়েও কেন রাজবংশী বাপের বাড়িতে যাব সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখার অনুরোধ রইল। তো এদিকে জামা কাপড়গুলো মেলে কিন্তু এই যে ছেলের জন্য একটু ম্যাগি করেছিলাম, তো একদমই মশলা দিইনি, শুধু লবণ দিয়ে করে দিয়েছি। তো সেটাই কিন্তু ওকে এখন আমি খাইয়ে দেব।
তো যাই হোক, ছেলেকে এদিকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে চলে এসেছি চা বানাতে। তো দেখি একদমই কারেন্টটা চলে গেছে, তো ইন্ডাকশানে আর বানানো হলো না, সেই জন্য উনুনেই আর কি বসিয়েছি, লাল চা বসিয়েছি। আর হচ্ছে গ্যাসটাও তো অনেক দিন থেকেই ভরা হচ্ছে না, তো সেই কারণে কিন্তু উনুনেই বানিয়ে নিলাম। তো চা আর একটু মুড়ি দিয়ে কিন্তু চাটাকে খেয়ে নিলাম। আর বিস্কিট শেষ হয়ে গেছে, তো সেই জন্য একটু মুড়ি দিয়েই খেলাম। তারপর দেখো এই যে কিছুটা নোংরা জামা কাপড় ছিল, তো সেটাই কিন্তু এখন আমি আর কি ভিজিয়ে রাখবো। এখনই কাচবো না, পরে কেচে দেবো, কিন্তু এখন কিন্তু ভিজিয়ে রাখলে জামা কাপড়টা ভালো করে ভিজবে। আর ওদিকে আমি টুকটাক কাজগুলোকেও সেরে নেব। তো চলো তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। এদিকে দেখো জামা কাপড়টা ভিজিয়ে রেখে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। কি কি রান্না হবে সেটা কিন্তু রেডি করে নেব। আর ভাতটাকে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে কেটে নিয়েছিলাম পাট শাক, আর তো শাকটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এদিকে কেটেছিলাম মিষ্টি কুমড়ো। তো এই দুটোই কিন্তু আজকে রান্না হবে। তো দুটো দিয়ে যেহেতু খাওয়া হবে না, তো সেই জন্য ভাবলাম আর কি পটল দিয়ে একটা তরকারি করে নিই, পটল আর আলু দিয়ে। তো সেই জন্য এই যে দেখো আমাদের জমির আর কি আর পটল তুলতে চলে এসেছি। এই যে কিছুটা আর কি পটল তুলে নিয়েছি, নিয়ে কিন্তু এখন চলে যাব রান্নার কাছে। তো ওদিকে তো ভাতটা বসিয়ে রেখে এসেছি, তো তাড়াতাড়ি যেতে হবে। তো এদিকে পটলটা তাড়াহুড়ো করে তুলে আমি কিন্তু এই যে রওনা দিয়ে দিয়েছি, এখন কিন্তু চলে যাব বাড়িতে। তবে যাই হোক, এদিকে বাড়িতে এসে দেখি ভাতটা হয়ে গেছে। তো ভাতটাকে প্রথমে নামিয়ে নিয়েছি, তারপর কিন্তু একে একে সমস্ত রান্নাগুলোকেও করে নেব। তো প্রথমে এই যে কুমড়োর সবজিটাকে কিন্তু আগে রান্না করে নেব। তো কুমড়োর সবজিটাকে রান্না বসিয়ে আমি কিন্তু এদিকে পটলগুলোকেও কেটে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কুমড়ো সবজিটাকে রান্না করে নিয়েছি। আর এদিকে কিন্তু এই যে পাট শাকের কিন্তু ভাজা করব। তো এই যে পাট শাক ভাজা কিন্তু বসিয়ে দিয়েছি। তো পাট শাক ভেজে তারপরেই কিন্তু পটলের তরকারিটাও রান্না করে নেব। তো এই যে পটলটাকে আগে প্রথমে ভালো করে ভেজে নেব, তারপর কিন্তু তরকারিটাও রান্না করে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তবে যাই হোক, এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আমি জল চিপে নেব।
তবে যাই হোক, এইদিকে দেখো জামা কাপড়গুলোকে কেচে জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি, আর তারপর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন যে কটা ছিল সে কটাকেও মেজে নিয়েছি, আর এখন কিন্তু এগুলোকে ধুয়েও নেব। তো তারপর কিন্তু আর কি টুকটাক কাজ সেরে কিন্তু আমি স্নানটাও করে নেব। স্নান করে কিন্তু পুজো সেরে তারপর কিন্তু রেডি হয়ে নেব। ওই যে বলেছি বাপের বাড়িতে যাব আজকে। তো যাই হোক, আমি রাজবংশী না হয়েও কেন রাজবংশী বাপের বাড়িতে যাব আজকে, তো সেটাই কিন্তু তোমাদের এখন বলবো। তো যাই হোক, এদিকে দেখো প্রায় বাসনগুলো আমার মাজা হয়েই গেছে। তো আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু ওই রাজবংশী আর কি আমার দাদার বন্ধু হয়, তো ওই দাদাটার মা আর কি আমার মাথায় জল ছিটিয়েছিল, যেহেতু ওই দাদার কোনো বোন ছিল না, তো সেই জন্য ওর মা ওই রাজবংশীদের মধ্যে আর কি আছে এরকম জল ছেটানো, মানে বিয়ের সময় জল ছিটিয়ে মেয়ে বানায় বা অন্য কিছু বোন, মানে মেয়েটাই বেশি বানায়। তো যাই হোক, তো আমাকে মেয়ে বানিয়েছিল। তো তখন থেকেই কিন্তু আমি ও বাড়ির মেয়ে, ধরতে গেলে ও বাড়িতে কোনো মেয়ে নেই, আমি কিন্তু ও বাড়ির মেয়ে। তো সেই কারণে কিন্তু আমার দুটো বাপের বাড়ি। তো যাই হোক, সেই কারণে কিন্তু ওখানে যাওয়া আমার। এদিকে দেখো সমস্ত কাজকর্ম সেরে পুজো দেওয়া হয়ে গেছে স্নান করে। তো তারপর কিন্তু এই যে রেডি হয়ে গেছি। তো তোমরা কমেন্ট করে একটু জানিও আমাকে কেমন লাগছে, যদিও বা আমি সেভাবে মেকআপ টেকআপ করতে পারি না, তো সিম্পলভাবে যেভাবে আমি পারি তো সেভাবেই কিন্তু করার চেষ্টা করি। তো যাই হোক, রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি, মানে বাপের বাড়ির উদ্দেশ্যে।
তো যাই হোক, এই যে দেখো অনেকটা পথ কিন্তু চলে এসেছি। আর এখান থেকে একটু বাজারটা দূরে বলে, মানে অন্য দিকে আর কি। তো সেখান থেকে কিন্তু এই যে দাদা গিয়েছিল কিছু আনতে, মানে গেলে তো কিছু নিয়ে যেতে হবে, খালি হাতে তো আর যাওয়া যাবে না। তো সেই জন্য কিন্তু ওই মিষ্টি ফল আর টুকটাক কিছু আনতে গেছিলো। তো সেই কারণে কিন্তু এই রাস্তার মোড়ে আমরা দাঁড়িয়েছিলাম। আর মা আর ছেলে ওই যে দেখো হাত ধরে দাঁড়িয়ে আছে। তো এইদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে, এই যে বাড়িতে এখন ঢুকছি। তো এটাই হচ্ছে আমার ওই যে রাজবংশী বাপের বাড়ি। তো একদম নিজের মানুষের মতো, নিজের রক্তের না হয়েও যে এতটা মিলবন্ধন থাকতে পারে সেটা হয়তো এখানে আত্মীয়তা না করলে বুঝতেই পারতাম না। তবে যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, গুড নাইট।